Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। স্টার জলসায় জনপ্রিয় ধারাবাহিক কথা, দর্শকরা কথা অগ্নির জুটিকে দেখতে খুবই পছন্দ করেন। এমনকি বাস্তবেও সুস্মিতা দে ও সাহেব ভট্টাচার্যকে নিয়ে প্রেমের গুঞ্জনও শোনা যাচ্ছে। আর এবার এইসব চর্চার মাঝেই একসঙ্গে ছবি শেয়ার করে সাহেব সুস্মিতা লিখলেন, অভদ্র প্রেম ব্যাপারটা কি? বুধবার দুপুরে সাহেব ও সুস্মিতা যৌথভাবে একটা পোস্ট করেছেন। সেখানে একেবারে রং মিলান্তিতে ধরা দিয়েছেন তারা। দুজনের পরনেই ছিল কালো পোশাক, কালো রঙের একটা ক্রপ টপ এবং কালো স্কার্টে সেজে উঠেছিলেন পর্দার গোবর দেবী সুস্মিতা। তার কানে ছিল স্টোনের ঝোলা ঝোলা লম্বা দুল। বেশ বোল্ড সাজে সেজেছিলেন তিনি, চুল ছিল খোলা। অন্যদিকে সাহেবের পরনে ছিল কালো টি শার্ট, কালো ব্লেজার ও কালো ফর্মাল ট্রাউজার, সঙ্গে একটি হরিণের শিঙের ব্রোঞ্জ পরেছিলেন তিনি। তাদের চোখ মুখ ছিল উত্তেজনায় ভরা, কিন্তু বেশ গম্ভীর ও প্যাশনেট। তাদের এই ছবিটির পেছনে ছিল একটা লাল ব্যাকগ্রাউন্ড, সেখানে দুধে আলতা রঙের লেখা ছিল অভদ্র প্রেম। ছবিটি শেয়ার করে ক্যাপশনে তারা লিখেছেন, আসছে। কি আসছে নিশ্চয়ই ভাবছেন? তবে কি সাহেব সুস্মিতা তাদের প্রেমে শিলমোহর দিতে চলেছেন, নাকি অভদ্র প্রেম নামে একটা গান বর্তমানে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড করেছে, সেই গানের কোনো রিল বা পারফরমেন্স আসতে চলেছে, নাকি তারা কোনো ছবি বা সিরিজের সুখবর দিতে চলেছেন? তার জন্যে অবশ্য অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন, যতদিন না সাহেব সুস্মিতা নিজেই সবটা খোলসা করবে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে সুস্মিতা দের সাথে প্রেম ভাঙার খবর প্রকাশ্যে এসেছিল। শুধু প্রেম বললে ভুল হবে, অনির্বাণ রায়ের সঙ্গে রীতিমতো বাগদান হয়ে গেছিল সুস্মিতার। এখানেই শেষ নয়, দুজনে একসঙ্গে থাকবেন বলে একটা ফ্ল্যাটও কিনেছিলেন। বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল বহুদিনের। বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত অনির্বাণ, সেই সূত্রে আলাপ সুস্মিতার সঙ্গে। তারা ফটোশ্যুটও বহুবার বা তার ফটোশ্যুটেও বহুবার মডেল হয়ে ধরা দিয়েছিলেন সুস্মিতা। প্রায় দিনই অনির্বাণের সঙ্গে ভালোবাসা মাখা পোস্ট শেয়ার করতে দেখা যেত সুস্মিতাকে। তাদের সম্পর্ক বয়স ছিল প্রায় পাঁচ বছর। তবে কথায় কাজ শুরুর পর পর সুস্মিতা ও সাহেবকে নিয়ে নানা গুঞ্জন উঠতে থাকে। আর এসবের মাঝেই সুস্মিতার প্রেম ভাঙার খবর প্রকাশ্যে আসে। আর এই প্রেম ভাঙার পর একের পর এক ইঙ্গিতবাহী কথাও লেখেন অনির্বাণ রায়। এরপর এরপর সুস্মিতা সরাসরি মুখ না খুললেও ইঙ্গিতে বলেছিলেন, কোনো সম্পর্ক কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয় না, ওই মানুষ দুটোর বোঝাপড়া, পরিস্থিতি এইগুলির জন্যই নষ্ট হয়। এর চেয়ে বেশি কিছু বলতে চাই। তবে সাহেব বা সুস্মিতা কেউ তাদের প্রেমের গুঞ্জনে কোনো শিলমোহর এখনো পর্যন্ত দেননি। বরাবরই তারা নানাভাবে এড়িয়ে গেছেন এই ব্যাপারটি। শুধু তাই নয়, তারা সবসময় একে অপরকে ভালো বন্ধু বলে দাবি করে এসেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।